সবাইকে স্বাগত বাংলাদেশ পল্লী বিদ্যুৎ আইন বোর্ড পদের নাম শিক্ষানবিশ লাইনম্যানে যারা পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষার একটি চূড়ান্ত প্রশ্ন প্যাটার নিয়ে এসেছি ইনশাল্লাহ এই প্যাটার্ন থেকে বিশ থেকে পঁচিশ নম্বর অনায়াসে কমন পাবেন এবং আমি দেখিয়ে দিব আপনাদের লাইনম্যানে কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে আপনাদের পরীক্ষাটি এম হবে ষাটটি এম সিকিউ থাকবে সময় থাকবে ষাট মিনিট অর্থাৎ ষাট মিনিটের মধ্যে আপনাদের ষাটটি এম সিকিউ পরাট করতে হবে সম্পূর্ণ ভিডিওটা দুর্য সহকারে দেখলে ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাস করতে পারবেন দেখেন আমি সরাসরি মূল টপিক চলে যাচ্ছি প্রশ্ন প্যাটার্ন সমাধান করে দিব তার আগে বলে রাখি আপনারা যারা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড শিক্ষানবিশ লাইনম্যানে পরীক্ষা দিবেন আপনাদের জন্য একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য একশো টাকা আমি বলি আমাদের সাজেশনটি একদম শর্ট করে মাত্র আটত্রিশ পেজের চূড়ান্ত সাজেশন আর আপনি ইচ্ছা করলে সাথে এক্সট্রা ভাবে বিগত সালের প্রশ্নগুলো নিতে পারবেন অর্থাৎ আমাদের কাছ থেকে শর্ট একটি চূড়ান্ত সাজেশন পাবেন সাথে বিগত সালের প্রশ্নগুলো ইচ্ছা করলে নিতে পারবেন আমাদের চূড়ান্ত সাজেশনটি ফলো করলে আপনি পরীক্ষা পাশ করতে পারবেন ঠিক আছে আপনারা তো সকলে জানেন না কোন কোন বিষয় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে তাই আমি বলি একশো টাকা দিয়ে অবশ্যই ফোর্থ থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন দেখেন আমি মূল কথায় চলে যাচ্ছি এখানে রয়েছে বাংলাদেশ ফুল্লি বিদ্যুৎ আইন বোর্ড ফর নাম শিক্ষানবিশ লাইনম্যান সময় থাকবে ষাট মিনিট ফুল হচ্ছে আমি সকল কিছু দেখিয়ে দিব শুধু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনি পরীক্ষা ইনশাল্লাহ পাশ করবেন এক নম্বরে থাকবে নিচের কোনটি শুদ্ধ বানান দেখেন আপনার আগে প্রশ্ন প্যাটার্ন বোঝেন কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো আসবে এগুলো বুঝতে পারলে কিন্তু আপনার পরীক্ষায় না ঠিক আছে নিচের কোন বানানটি সঠিক অর্থাৎ সঠিক বানান থেকে একটি প্রশ্ন থাকবেই থাকবে সঠিক উত্তর খ সঠিক বানান থেকে একটি প্রশ্ন থাকবে বোঝেন কিন্তু দুই নম্বরে দিবে কি মীমাংসা শব্দের সন্ধিবিচ্ছেদ অর্থাৎ কিসের থেকে সন্ধি বিচ্ছেদ থেকে একটি প্রশ্ন থাকবে সন্ধি বিচ্ছেদ থেকে একটি প্রশ্ন থাকবে সঠিক উত্তর গ হ্যাঁ তারপরে তিন নাম্বারে থাকবে অন্তর শব্দের সমার্থক শব্দ তাহলে এখানে কি বলেছে শব্দের সমার্থক শব্দ থেকে একটি প্রশ্ন থাকবে সঠিক উত্তর গ সমার্থক শব্দ থেকে একটি প্রশ্ন আপনাদের থাকবে তারপরে চার নম্বরে রয়েছে কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস নয় কি বলেছে কাজী নজরুল ইসলামের উপন্যাস নয় সেটা হচ্ছে গোরা গ নাম্বার ঠিক আছে কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে এক থেকে দুইটা প্রশ্ন থাকবে আপনারা বুঝে নেন তারপরে পাঁচ নম্বরে রয়েছে সাজের মায়া কবিতাটির রচিয়তা কি দেখেন কবিতাংশ থেকে এক থেকে দুইটা প্রশ্ন থাকবে আপনারা নবম দশম শ্রেণীতে যে পড়াগুলো পড়ে এসেছেন এখান থেকে অনেকগুলো প্রশ্ন থাকবে কিন্তু সঠিক উত্তর গ তারপরে ছয় নম্বরে রয়েছে শুদ্ধ বানান কোনটি শুদ্ধ বানান কোনটি সঠিক উত্তর হচ্ছে ক কি বলেছে এখানে শুদ্ধ বানান এখানে কি বলছে শুদ্ধ বানান কি তাহলে শুদ্ধ বানান থেকে একটি প্রশ্ন আপনাদের থাকবে এটা কিন্তু বুঝতে হবে তারপরে সাত নম্বরে রয়েছে গুরুজনের বক্তৃ করা এখানে গুরুজনের কোন কারক অর্থাৎ কিসে থেকে প্রশ্ন থাকবে কারক থেকে একটি প্রশ্ন থাকবে কারক থেকে সঠিক উত্তর হচ্ছে গহ তারপরে অল্প প্রাণ যে সমাসের উদাহরণ অর্থাৎ কিসে থেকে প্রশ্ন থাকবে সমাজ থেকে একটি আপনাদের প্রশ্ন থাকবে সমাস থেকে ঠিক আছে এটা হচ্ছে গহ নাম্বার তারপর নয় নম্বরে রয়েছে কো অফ এর পরিভাষা কোনটি সঠিক হচ্ছে খ কি বলেছে পরিভাষা থেকে যে কোনো একটি ওয়ার্ড দিয়ে আপনাদের পরিভাষা থেকে একটি প্রশ্ন থাকতে পারে তারপরে দশ নম্বরে কি বলেছে নিচের কোনটি নিত্য পুরুষ শব্দ নিত্য পুরুষ বাচক শব্দ তাহলে কি থেকে একটি প্রশ্ন থাকবে এই যে নিত্য পুরুষবাচক শব্দ থেকে একটি প্রশ্ন আপনাদের থাকবে সঠিক উত্তর হচ্ছে গ তারপরে এগারো রয়েছে উজানের কই বাগধারাটির অর্থ কি অর্থাৎ কিসে থেকে প্রশ্ন থাকবে একটি বাগ থেকে একটি প্রশ্ন আপনাদের থাকবে ঠিক আছে সঠিক উত্তর গহ তারপরে উন উন্ননাভ শব্দটি দিয়ে বোঝায় তো হচ্ছে গহ তারপরে তেরো নাম্বারে রয়েছে অবরোধ কোন সমাজ দেখেন সমাজ থেকে এক থেকে দুইটা প্রশ্ন থাকতে পারে আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি ঠিক আছে সঠিক উত্তর হচ্ছে ক তারপরে চোদ্দ নাম্বার রয়েছে ক্রিয়া সম্পাদনের বৈচিত্র্য অনুযায়ী কর্তৃ হচ্ছে সঠিক উত্তর হচ্ছে খ তাহলে কি কারক থেকে কর্তৃ অর্থাৎ কারক থেকে আপনাদের কয়েকটি প্রশ্ন থাকতে পারে পনেরো নাম্বারে রয়েছে কোনটি অর্ধ তৎসম শব্দ তাহলে কি থেকে থাকবে অর্ধ তৎসম থেকে আপনারা তো বসবেন না যে কোন কোন বিষয় টপিক থেকে এগুলা খুঁজে খুঁজে বাইর করতে করতে সময় চলে যাবে তাই অবশ্যই প্রত্যেকের সাজেশনটি সংগ্রহ করলে যথেষ্ট ঠিক আছে সঠিক উত্তর হচ্ছে গহ তারপরে ষোলো নাম্বার রয়েছে কালকুট শব্দের অর্থ কি কালকুট শব্দের অর্থ কি এখানে শব্দের অর্থ বিভিন্ন শব্দ দিবে শব্দের অর্থ সম্পর্কে কিন্তু একটি থেকে দুইটি থেকে তিনটি প্রশ্ন থাকতে পারে সঠিক উত্তর হচ্ছে খ তারপরে সতেরো নাম্বারে রয়েছে ডোন নট গো পার দ্য ওয়ার্ড ফার ঠিক আছে সঠিক উত্তর হচ্ছে গ অর্থাৎ অ্যাডজেটিভ অ্যাডভার্ব তারপরে বার প্রিপোজিশান নাউন এই ধরনের বিষয়গুলো থেকে কিন্তু আপনাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে ঠিক আছে তারপর আঠারো নাম্বারে রয়েছে হোয়াট কাইন্ড অফ নাউন ইজ দ্য ওয়ার্ড ক্যাটল অর্থাৎ ক্যাটলটা কি ক্যাটল হচ্ছে কালেকটিভ নাউন অর্থাৎ কালেকটিভ নাউন অ্যাভাস্টাক নাউন ফ্রনাউন কমন নাউন কাকে বলি এগুলো যদি আপনারা জানেন তাহলে যে কোনো প্রশ্ন আপনারা পারবেন ঠিক আছে তারপর উনিশ নাম্বারে রয়েছে নাউন অফ দ্য ওয়ার্ড ফোর ইস সঠিক উত্তর হচ্ছে ফবার বিশ নম্বরে হিরান হেয়ার দ্য ফার্স্ট ইজ সঠিক উত্তর হচ্ছে অ্যাডভার্ভ সঠিক উত্তর অ্যাডভার্ভ আমি বলেছি অ্যাডভার্ভ চিনতে হবে বার্ভ চিনতে হবে অ্যাডজেক্টিভ চিনতে হবে কনজাকশন চিনতে হবে এগুলো যদি আপনি চিনেন তাহলে আপনাকে ইংরেজিকে কি রাখতে পারবেন একুশ নম্বর রয়েছে লোকটি মর্মর অবস্থা ট্রান্সলেট ইট টু ইংলিশ অর্থাৎ ট্রান্সলেট এখানে করতে হবে ঠিক আছে সঠিক উত্তর হচ্ছে খ এমসিকিউ বলেন লিখিত বলেন ট্রান্সলেট পরীক্ষা থাকবেই থাকবে বাইশ নম্বরে রয়েছে ইটস ইজ নট এ ডিসেস দ্যাট ক্যান বি থার্ড দ্য এয়ার অর বাই ইনসেক্ট সঠিক উত্তর হচ্ছে ট্রান্সমিটেড ঠিক আছে তেইশ নম্বরে রয়েছে ক্লোজ ডাউন এর অর্থ কি এখানে বসতে হবে কি দিয়েছে ক্লোজ ডাউন অর্থ কি এমন একটি প্রশ্ন আপনাদের থাকতে পারে যে কোনো ওয়ার্ড দি সঠিক উত্তর হচ্ছে বন্ধ করে উত্তর নাউন তারপর ড্যাশ বে অফ আছে সঠিক উত্তর হচ্ছে দি অর্থাৎ এখানে দি বসবে এখানে দি বসবে আর্টিকেল থেকে ঠিক আছে আর্টিকেল থেকে এক থেকে দুইটা প্রশ্ন আপনাদের থাকতে পারে তারপর ছাব্বিশ নম্বরে রয়েছে নো অন ক্যান ডু ইট দ্য ইন্টারগেটিভ ইস অর্থাৎ ইন্টারগেটিভ থেকে আপনাদের একটি প্রশ্ন থাকবে সঠিক উত্তর হচ্ছে ক্যান এনি ওয়ান ইট ঠিক আছে তারপরে সাতাশ নম্বর রয়েছে কোন বাক্যটি শুদ্ধ সঠিক উত্তর হচ্ছে আই ফিল্ড হিস ফুলস দেখেন আমি বারবার বলি আমাদের সাজেশনটি মডেল টেস্ট অনুযায়ী আপনাদের ষাটটি এম সিকিউ থাকে সময় থাকে ষাট মিনিট ওভাবে আমরা কিন্তু মডেল টেস্ট অনুযায়ী সাজেশনটি তৈরি করেছি আমি বলি আমাদের সাজেশনটি একদম পারফেক্ট ঠিক আছে আর বেশি বলবো না অবশ্যই সাজেশনটি পর থেকে সংগ্রহ করবেন গণিতের ক্ষেত্রে দুইটি সংখ্যার গসাগু বোঝেন আগে ঠিক আছে কি বলেছে এখানে দুইটি সংখ্যার গসাগু পনেরো এবং লসাগু নব্বই একটি সংখ্যা তিরিশ হলো অপর সংখ্যাটি কত

কী থেকে দাঁড়া থাকে দাঁড়ার প্রশ্নগুলো কিন্তু একদম ইজি ঠিক আছে তাহলে আপনার বসতে হবে কিসে থেকে একটি প্রশ্ন থাকবে দাঁড়া থেকে সঠিক উত্তর হচ্ছে একশো ঠিক আছে তারপরে একত্রিশ নম্বরে রয়েছে পঞ্চাশ ডিগ্রি কোন আর ফুরুক কোন কত পঞ্চাশ ডিগ্রি কোনার কোন কত আচ্ছা আমরা জানি কোন কত ডিগ্রি নব্বই ডিগ্রি আমরা জানি ফুরুক ফুরুক কোন কত ডিগ্রি নব্বই ডিগ্রি তা এখানে যদি পঞ্চাশ ডিগ্রি দেয়া থাকে ধরেন এখানে যদি পঞ্চাশ ডিগ্রি দেওয়া থাকে তাহলে আর বাকি আছে কত চল্লিশ ডিগ্রি এ সঠিক উত্তর চল্লিশ টু একদম ইজি তারপরে এক্স মাইনাস ওয়ান বাই এক্স ইকুয়াল টু ফোর হলে এক্স টু দ্য পাওয়ার ফোর প্লাস ওয়ান বাই এক্স টু দা পাওয়ার ফোর এর মান কত একদম ইজি প্রশ্নগুলো বাইর করে এমন ধরনের একটি প্রশ্ন থাকবে ঠিক আছে এমন ধরনের একটি প্রশ্ন থাকবে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ঠিক আছে সঠিক উত্তর হচ্ছে তিনশো দ্য বাইশ তেত্রিশ নম্বরে রয়েছে এক মিটার সমান কত ইঞ্চি এটা কিন্তু মানে ভেজাল লেগে যায় সঠিক উত্তর হচ্ছে উনচল্লিশ দশমিক তিন সাত প্রায় খুব গুরুত্বপূর্ণ এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ চৌত্রিশ নম্বরে রয়েছে এর কত শতাংশ একের বিশ শতাংশের সমান হবে সঠিক উত্তর হচ্ছে খ এক এমন ধরনের অঙ্ক কিন্তু আপনারা দেখে যাবেন ঠিক আছে একটি বৃত্তের ক্ষেত্রফল তিনশত চোদ্দ বর্গ সেন্টিমিটার হলে ও আর বেশ কত এমন ধরনের একটি প্রশ্ন থাকবে ঠিক আছে এই বৃত্তের ক্ষেত্রফল থেকে এমন ধরনের একটি প্রশ্ন থাকবে সঠিক উত্তর হচ্ছে বিশ সেন্টিমিটার তারপরে ছয়ত্রিশ নম্বরে কি রয়েছে আমরা একটু দেখে নিন তিনটি সংখ্যার গড় ছাপ্পান্ন যদি একম সংখ্যাটি দুইও সংখ্যার দ্বিগুণ হয় তিনও সংখ্যা অর্ধেক হয় তবে ক্ষুদ্রতম সংখ্যাটি কত সঠিক উত্তর হচ্ছে খ এমন ধরনের একটি অঙ্ক কিন্তু আপনাদের পরীক্ষায় থাকবে ঠিক আছে এমন ধরনের একটি অঙ্ক আপনারা দেখে যাবেন তারপরে দেখি সাতত্রিশ নম্বর কি রয়েছে সামান্তরিক থেকে একটি প্রশ্ন আপনাদের থাকবেই থাকবে ঠিক আছে উত্তর রয়েছে আয়ত ক্ষেত্র তারপরে আটত্রিশ নম্বরে রয়েছে দুইটি তারপর আটত্রিশ নম্বরে রয়েছে দুইটি সংখ্যার গুণপল পনেরোশ ছয়ত্রিশ সংখ্যার দুইটি লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত সঠিক উত্তর হচ্ছে ষোলন এটা কিন্তু সহজ একদম সহজ টেকনিক আছে এমন জাতীয় একটি প্রশ্ন আপনাদের থাকবেই থাকবে তারপর উনচল্লিশ নম্বরে রয়েছে একটি বৃত্তের বেশ আর হলে ক্ষেত্রপল কত ঠিক আছে এমন জাতীয় অঙ্ক থাকলেও থাকতে পারে হ্যাঁ তারপর একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিন চার পাঁচ হলে ক্ষুদ্রতম কোণ কত ডিগ্রি ঠিক আছে গুরুত্বপূর্ণ পঁয়তাল্লিশ ডিগ্রি এক্স এর মান কত হলে এ ইন্টু এক্স মাইনাস এ ইন্টু ইকুয়াল টু বি ইন্টু এক্স মাইনাস বি হবে সঠিক উত্তর হচ্ছে এ প্লাস বি এমন জাতীয় একটি অঙ্ক কিন্তু আপনাদের পরীক্ষায় থাকবেই থাকবে তারপরে বিয়াল্লিশ নম্বর রয়েছে জামিল সাহেব দশ পার্সেন্ট মুনা পায় ব্যাংকে তিন হাজার টাকা এক বছর আনতে তার চক্রবৃত্তি কত হবে সঠিক উত্তর হচ্ছে টাকা এমন জাতীয় একটি কিন্তু অঙ্ক আপনাদের থাকবে থাকবে তারপরে তেতাল্লিশ নম্বর রয়েছে পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে তিন পাঁচ সাত আট ও দশ সেকেন্ড অন্তর অন্তর বাঁচতে লাগলো কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাঁচবে এমন জাতীয় একটি অঙ্ক থাকতে পারে চোদ্দ মিনিট ঠিক আছে তারপরে চৌচল্লিশ নম্বরে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানব মস্তিষ্কে বিস্তারিত মানচিত্র তৈরি করেছে সঠিক উত্তর গহ পঁয়তাল্লিশ নম্বরে রয়েছে সংকট বা আফতকালীন হরমোন কোনটি সঠিক উত্তর ক তারপরে রয়েছে শামুক ও জিনুকের কোষ কি দিয়ে তৈরি সঠিক উত্তর হচ্ছে ক্যালসিয়াম ও কার্বনেট তারপরে সাতচল্লিশ নম্বর রয়েছে চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট মূল্যস্ফীতি কত সঠিক উত্তর হচ্ছে তারপর রয়েছে বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে কোন দেশের সাথে সঠিক উত্তর চীন খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশে গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে সঠিক উত্তর হচ্ছে গহ তারপর পঞ্চাশ নম্বর রয়েছে বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে বড় পুকুরিয়া দিনাজপুর খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন একান্ন নাম্বার রয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদ কত সময়ের জন্য কত সময়ের জন্য সঠিক উত্তর দুই বছরের জন্য খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের বিদ্যুৎ বিতরণ সংস্থা কয়টি খুবই গুরুত্বপূর্ণ সঠিক উত্তর হচ্ছে খ তারপরে তিপ্পান্ন নাম্বারে রয়েছে ইউএন এর সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে গহ চুয়ান্ন নাম্বারে রয়েছে কোলেস্টেরল এক ধরনের এলডি হাইট সঠিক উত্তর গহ ঠিক আছে পঞ্চান্ন নম্বরে রয়েছে কাইজার কোন দেশের প্রাচীন রাজাদের বলা হয় হচ্ছে রয়েছে তারপরে ইসরাইলের আইনসভার নাম কি নেসেট সাতানো নম্বরে রয়েছে সাইকেলের চাকার পাশাপাশি দুটি শোলার মধ্যে পনেরো ডিগ্রি কোন হলে চাকাতে কয়টি শোলা রয়েছে খুব গুরুত্বপূর্ণ সঠিক উত্তর খ বাংলাদেশে কোভিড নাইনটিন টিকা প্রদান কার্যক্রম কোন তারিখে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে গণতান্ত্রিক মূল্যবোধের বৃত্তি কোনটি সঠিক উত্তর হচ্ছে গ সর্বশেষ রয়েছে ষাট নাম্বারে সুপ্রিম কোর্ট হলো একটি কোর্ট অফ রেকর্ড এ কথা উল্লেখ আছে সংবিধানের শত আট নং অনুচ্ছেদে খুবই গুরুত্বপূর্ণ এতটুকুই কিন্তু আর আমি বলে রাখি আপনারা তো জানবেন না কোন কোন বিষয় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে সবাই আমাদের সাধারণটি সংগ্রহ করেন সাধারণটি সংগ্রহ করতে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে আপনারা মেসেজ করে সাদেশনটি সংগ্রহ করেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ